আসসালামু আলাইকুম, kashbon থেকে আমি জিল্লুর রহমান। আজকে দুবাই ভিসা আপডেট, vietnam, Cambodia সংক্রান্ত ভিসা আপডেট নিয়ে মূলত আজকে আলোচনা হবে। তো যে যেই রিলেটেড টপিক্সে ইন্টারেস্টেড, আপনারা জানেন আমাদের চ্যানেলে visit visa, work permit visa, student visa এবং ইত্যাদি এই রিলেটেড অসংখ্য ভিডিও রয়েছে। যে যেই টপিক্সে ইন্টারেস্ট সেই সেই টপিক্সে এই ভিডিও গিয়ে আপনারা দেখতে পারেন। এছাড়াও ছোটোখাটো যাদের কোশ্চেন আছে অবশ্যই কমেন্ট করতে পারেন। এছাড়াও অ্যাট the same টাইমে আমাদের ইমেল করতে পারেন অথবা অ্যাপয়েন্টমেন্ট বুক করে আমাদের সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো যাই হোক, আপনারা জানেন যে দুবাই ভিসা এই মুহূর্তে অনেকে বলে যে বন্ধ রয়েছে এবং কম্বোডিয়ার ভিসাটাও কি আসে বিষয়, কেন হচ্ছে না, স্টিকার ভিসা নিব না ই ভিসা নিব, এই সংক্রান্ত বিষয়। দুবাই এই মুহূর্তে ভিসাটা চালু আছে, কিন্তু অনেক ভিসাগুলো রিফিউজ হচ্ছে বা রিজেক্ট হচ্ছে। আপনারা জানেন যে দুবাইয়ের ভিসা যদি রিজেক্ট হয় সেক্ষেত্রে টাকা ব্যাক নেই, এটা হচ্ছে এক মাস এবং দুই মাস নো ব্যাক। দুবাই মূলত তিনটা ভিসা হয়, একটা হচ্ছে এক মাস ব্যাক, দুই মাস নো ব্যাক, আর একটা হচ্ছে পাঁচ বছর মাল্টিপল। তো যাই হোক, এটা কিছু হচ্ছে কিছু হচ্ছে না, ধরেন একশোর মধ্যে নব্বই ভিসা নব্বইটা ভিসাই রিজেক্ট হচ্ছে, কিন্তু টাকা আপনারা লস খেয়ে যাচ্ছেন। তো যাই হোক, এই মুহূর্তে শুধুমাত্র মাল্টিপল ভিসা, পাঁচ বছরের মাল্টিপল ভিসাটা চালু রয়েছে এবং এই রেটটাও বেড়ে যাচ্ছে। আপনারা জানেন যে আমরা পাঁচ বছরের মাল্টিপল ভিসাগুলো করে থাকি। আপনারা চাইলে যাদের অতি দূরত্ব প্রয়োজন, এবং এটা আপনারা জানেন যে পাকিস্তান এবং বাংলাদেশিদের জন্য দুবাই ভিসাটা সাময়িকভাবে বন্ধ রয়েছে অথবা বন্ধ হয়েও যেতে পারে, এটা বলা যায় না। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা দুবাইয়ের পাঁচ বছরের মাল্টিপলটা ভিসাটা নিয়ে নেন, এটা আপনাদের জন্য লাভ হবে। এটাই আমি রিকোয়েস্ট করবো। এই ভিসাটা আমরাও করতেছি, আপনি চাইলে করতে পারেন, কোনো ধরনের কোনো সমস্যা নেই, আমরা অনলি দুই দিনে আপনাদেরকে করে দিব। তো এটাই হচ্ছে দুবাইয়ের ভিসা আপডেট। আপনারা অনেকে জানতে চেয়েছেন, সেজন্য ভিডিওটা বানালাম। যাদের সামান্য উপকৃত হবে তারা অবশ্যই আমাদেরকে একটি কমেন্ট করে দেন অথবা ভিডিওটি শেয়ার করে দেন। এছাড়াও কম্বোডিয়ার ভিসাটা বাংলাদেশ থেকে ইস্যু হচ্ছে কিনা, এটা হচ্ছে খুবই কম, কিন্তু আপনারা জানেন যে থাইল্যান্ড থেকে, লাওস থেকে, vietnam থেকে, অন্যান্য দেশ থেকে কম্বোডিয়ার স্টিকার ভিসাটা নেওয়া যেত, সেটাও এই মুহূর্তে বন্ধ রয়েছে অনলি বাংলাদেশি পাসপোর্টের জন্য। কারণ বাংলাদেশিরা কম্বোডিয়া গিয়ে ওখানে আসে না, একটা বিভিন্ন মারামারি একটা ঝামেলা করে, এজন্য স্টিকার ভিসাটা এই মুহূর্তে বন্ধ। তো যাই হোক না কেন, আর vietnam এর ভিসাটা এই মুহূর্তে স্টিকার ভিসাটা চালু রয়েছে, সেটা আপনারা অবশ্যই অবশ্যই করে নিতে পারেন, কারণ এটাও যে কোনো মুহূর্তে বাংলাদেশিদের জন্য বন্ধ হয়ে যেতে পারে। vietnam এর ভিসাটা মূলত দুই ধরনের হয়ে থাকে, একটি হচ্ছে স্টিকার অন অ্যারাইভাল, আপনি যাওয়ার পর স্টিকার ভিসা নেবেন, আরও একটি ভিসা হচ্ছে ই ভিসা। আপনারা অবশ্যই স্টিকার নেওয়ার চেষ্টা করবেন, কম্বোডিয়ার মতো ই ভিসাটাও বন্ধ হয়ে, স্টিকার ভিসাটাও বন্ধ হয়ে যেতে পারে। তো যাই হোক, অবশ্যই যারা করতে চান অবশ্যই এখনই করে ফেলুন। তো আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে, আবারও কথা হবে। এবং আপনারা যে যে এই টপিক্সে ইন্টারেস্ট অবশ্যই আমাদেরকে জানিয়ে দেন এবং ভিডিওগুলো দেখেন। তো আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে, আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।